যেটা আপনারা দেখালেন, এটা কোথায় কি হয়েছিল?
এই দেখতে পাচ্ছেন, এটা কিছুদিন আগে 28 তারিখে গত মাসে বেনাচিতি বিদ্যাসাগর পল্লীতে একটি বাড়িতে কেউ ছিল না, সেই সময় দিনের বেলায় ভর দুপুরে চোররা ঢুকে, কিছু দুষ্কৃতকারীরা ঢুকে তার বাড়ি থেকে অল্প কিছু গয়না এবং বাসনপত্র এবং অল্প কিছু টাকা যেটা ছিল নিয়ে চলে গেছিল। এবং জানা যায় যে সেই বাড়ির মেয়ের কিছুদিন পরেই তার বিয়ে ছিল। তো এজন ফাঁড়ির বড়বাবু রমজুর রহমানের নেতৃত্বে তদন্ত শুরু হয়। দুর্গাপুর থানার বড়বাবু গাইড করে, আমরা গাইড করি এবং কয়েকদিনের মধ্যেই যারা এই চুরিতে অভিযুক্ত ছিল, যুক্ত ছিল, তাদেরকে ধরা হয় এবং বলতে গেলে অলমোস্ট সব যা যা চুরি গেছিল বেশিরভাগই গয়না, বাসনকোসন, টাকা পয়সা উদ্ধার হয়েছে।
এরা কি দুজনেই ছিল না আর কেউ?
দুজনেই ছিল, তারা তাদের দোষ স্বীকারও করেছে।
যতটা জিনিস চুরি হয়েছিল বা যা যা সবই রিকভারি হয়েছে?
সবই রিকভারি হয়েছে।